আজ আমাদের দুজনের কাছেই 20 টাকা করে আছে। 20 20 40 টাকা নিয়ে আমরা বেরিয়ে পড়লাম সন্ধ্যের টিফিন করতে। ফার্স্ট ও 20 টাকা নিয়ে একটা চায়ের দোকানে ঢুকলো, একটা বিস্কুট, একটা ডিম আর একটা চা নিল। চাটা নিল 5 টাকা, বিস্কুটটা নিল 5 টাকা, আর ডিমটা নিল 10 টাকা। ওর 20 টাকা শেষ। তারপরে ও চা খেয়ে ভাঁড় ফেলে দিল, আবার ডিমটাকে ফাটিয়েও ফেললো। একটা ডিম এক গালে পক করে পুড়ে দিল। মোটামুটি চা, বিস্কুট আর ডিম খেয়ে ওর সন্ধ্যের টিফিনটা হয়ে গেল। এইবারে আমার পালা, আমি চলে এলাম একটা পরাটার দোকান। আর এখানেই আমি 20 টাকা দিয়ে সন্ধ্যের টিফিন করব। মেনুতে রয়েছে ঘুগনি, চিকেন কষা আর আলু কষা। আর এখানে আমাকে সস্তারটাই খেতে হবে, ঘুগনিটাই খেতে হবে। এখানে দু পিস বড় বড় পরাটা 20 টাকা নেয়। যেমন ও 20 টাকা বিল করেছে, আমাকেও তেমন 20 টাকাই বিল করতে হবে। তার মানে আমাকে দু পিসই পরাটা খেতে হবে। আমিও 20 টাকা বিল মিটিয়ে বাইরে চলে এলাম। বাইরে এসে একটা দোকানে এসে দুজন মিলে সিগারেট খেলাম। আর বন্ধুরা, তোমরাই বলো সন্ধ্যের জন্য কোন খাবারটা সব থেকে ঠিক। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।